গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? শরীর মন কিছুই ভালো নেই। ভাবি এক হয়ে যায় এক। কদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না তোমাদেরকে। সত্যি কথা বলতে বন্ধুরা, মন মেজাজটা ভালো নেই তো, এনার্জি পাচ্ছি না। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে একটু জানিও। মাথাটা না হ্যাং, মানে এই যে ঠান্ডা গরম ঠিকঠাক। ছাদে গেলাম, কি রোদ, মানে আমার ডগিটাকে নিয়ে ছাদে গেলাম তো কি রোদ। শরীরটা ঝ্যান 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 করছে, মাথাটাও ঝ্যান ঝ্যান করছে। এক কাপ চা খেতে হবে এখন। মাথাটা এই জায়গাটা না খুব ব্যথা হচ্ছে, তার মানে ঠান্ডা লেগেছে নিশ্চয়ই। এই যে এই জায়গাটা, এইখানটা ব্যথা হচ্ছে, তার মানে লেগেছে, লেগেছে না ঠান্ডা লেগেছে বুঝতে পারছি না। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাবস্ক্রিপশন নিও। মাথাটা ভীষণ ঝ্যানঝ্যান করছে বন্ধুরা। কাজের মেয়েটা আসলে একটু চা খাবো, কাজের মেয়েটা আসেনি এখনও। রান্নাঘর পুরো নোংরা, ঘরে আত্মীয় স্বজন এসছে তো, বাসন বোসন একদম না, রান্নাঘর নোংরা হয়ে আছে। ও চলো। আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো।
বুঝলে? সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। ব্লগ ভিডিও শ্যুট করেছিলাম দুদিন আগে, সে পোস্ট হয়নি, আর এখন পোস্ট করে কোনো লাভ নেই, ওই জন্য ডিলিট করে দেবো। আজকে নতুন করে যে ভিডিও বানাবো সেই ভিডিও আমি আপলোড করব, ঠিক আছে? সাবস্ক্রিপশন নিয়ে সাপোর্ট করো গাইস। টাটা, লাভ you, পাশে থেকো। তোমাদের সাপোর্ট না পেলে কোনো মতে আমি এগিয়ে যেতে পারবো না।